নমস্কার বন্ধুরা আমার ইউটিউব চ্যানেল লক্ষ্মী চানাতে আপনাদের সবাইকে স্বাগত আজ আমি দু হাজার পঁচিশ সালে প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের দ্বিতীয় শ্রেণীর ইংরেজি সাত নম্বর স্কুল সুনীতি অ্যাকাডেমি কোচবিহার এবং সুরি জি এস প্রাইমারি স্কুল সমাধান করবো নাম্বার ওয়ান অ্যান্সার দ্য ফলোয়িং কোয়েশ্চেন ইন ওয়ান ওয়ার্ড একটি শব্দে উত্তর দিতে হবে হুইস অ্যানিমাল ইজ দ্য কমন ফুড অব টাইগার ডিয়ার নম্বর বি হউ ইজ एनिमल ইজ দা পাওয়ারফুল হান্টার কোন প্রাণী সবথেকে শিকারী लायन নাম্বার সি হউ ইজ एनिमल गिव्स আস উল শিপ নাম্বার টু চোজ দ্য কারেক্ট অল্টারনেটিভ সঠিক উত্তরটি লিখতে হবে নাম্বার এ ক্রাসফফার ওয়াজ হপিং ইন এ Summer day number B. The tallest animal of the group is giraffe. Number three, answer the following question number A. Who is animal is fat and large? Camel is fat and large. Number B. B number B. Who is animal gives us milk? सी हूज बार्डस एनिमल इज पॉजन स्नेक इज पॉइनस नंबर फोर एर दर्ड्स टू मेक मेक सेंटेंस এটা উল্টো পাল্টা করে দেওয়া আছে এটা সাজিয়ে লিখতে হবে দ্যাট ইজ এ ক্লক দ্যাট ইজ এ ক্লক নাম্বার বি দিস অরেঞ্জ ইজ দিস ইজ অ্যান অরেঞ্জ দিস ইজ অ্যান অরেঞ্জ নাম্বার ফাইভ দ্য জাম্পলেট লেটার টু মেক মেনিয়ানফুল ওয়ার্ড এখানেও উল্টো পাল্টা করে লেটারগুলো দেওয়া আছে সাজিয়ে লিখতে হবে এটা হবে স্কুল এল এটা হবে ব্লিট টি এটা হবে ল্যাম্প এল এ এম বি নাম্বার ডি এটা হবে কার্ফ C A L F नंबर ई एटा হবে বুক B O O K নাম্বার এফ এটা হবে পাপ্পি P U P P Y পাপ্পি নাম্বার 6 চুজ দা রাইট অ্যানসার আই হ্যাভ এ পেট ডগ নাম্বার বি ইউ হ্যাভ এ নাইস পেন নাম্বার সি রবি হ্যাজ এ ক্রিকেট ব্যাট নাম্বার ডি অ্যান অ্যালিফ্যান্ট হ্যাজ এ ট্র্যাঙ্ক নাম্বার সেভেন ম্যাজ দ্য নেমস অফ অ্যানিমেলস উইথ দেয়ার বেবিস হেন চিক হেনের বেবি হচ্ছে চিক শিপ ল্যাম্ব শিপের বেবি হচ্ছে ল্যাম্ব গোট কিড গোটের বেবি কিড হর্সের বেবি কল্ট নাম্বার এইট রাইট দ্য নেমস অফ দ্য ফাইভ ফিঙ্গার্স অ্যান সার্কেল এই ই আই ও ইউ ইন দেম এখানে পাঁচটা আঙুলের নাম লিখতে হবে ইংরেজিতে এবং তার ভিতরে এই আই ও ইউগুলো সার্কেল করতে হবে গোল দিতে হবে থামস টি এইস ইউ এম বি এস থামস থাম এস নয় এস সরি থাম ইন্ডেক্স Index Middle Ring Little এবার এর ভিতরে এই আয়ও হচ্ছে যেখানে আয়টা হচ্ছে আর ইটা হচ্ছে ভাওয়েল আর রিংয়ের আয়টা ভাওয়েল থাম্বের ইউটা ভাওয়েল ইন্ডেক্সের আইটা ভাওয়েল আর ইটা ভাওয়েল মিডিলের আইটা ভাওয়েল আর ইটা ভাওয়েল নাম্বার নাইন রাইট বেঙ্গলি মিনিংস অফ দ্য ফলোয়িং ওয়ার্ড সি সি মানে দেখা সিমানের সমুদ্র উইক উইক মানে দুর্বল আর উইক মানে সপ্তাহ